শুধুমাত্র 18 দিনে 1,30,000 কোটি টাকা আয় করেছেন অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ মুভিটি।
This world goes much.
এবং এই পর্যন্ত মুভিটির আয় প্রায় 30 কোটি 20 লক্ষ ডলার। Can you imagine যে অ্যামাউন্টটা কত বড়?
We must fight!
শুধুমাত্র যুক্তরাষ্ট্র থেকে মুভিটি আয় করেছে প্রায় 306 মিলিয়ন ডলার এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে মুভিটি আয় করেছে প্রায় 776 মিলিয়ন ডলার। এবং এই পর্যন্ত মুভিটির শেষ আয়ের রেজাল্ট হচ্ছে $1.082 billion। My god! 2009 সালের অ্যাভাটারের প্রথম মুভিটি মুক্তি পান এবং 14 দিনের মাথায় মুভিটি প্রায় $1 মিলিয়ন ক্রস করে যায় এবং প্রায় 13 বছর পরে গিয়ে 2022 সালে মুভিটির second part Avatar the way of water মুভিটি মুক্তি পান এবং মুভিটি 2 সপ্তাহের মধ্যে $1 বিলিয়ন ক্রস করে যান। That's mean অ্যাভাটারের তিনটি মুভি মিলে টোটাল আয় করেন billion hat trick. <laughs> My god, mind blowing. আপনাকে যদি আমি এমনটা বলি তাহলে আপনার কেমন লাগবে যে অ্যাভাটার শুধুমাত্র একটা মুভি না, এটা একটি বাস্তব দুনিয়া। মানে আমি এটা বলছি না যে অ্যাভাটার মুভিতে প্যান্ডোরা সত্যি সত্যি একটা পৃথিবী আছে এমন, আমি এটা বলছি না। আমি বলছি যে অ্যাভাটার মুভিতে জেমস ক্যামেরন যে সকল দুনিয়া দেখানো হয়েছে, যে সকল দুনিয়া তুলে ধরা হয়েছে, সেটা আমাদের বাস্তব পৃথিবীরই একটি রিফ্লেকশন। ইয়েস, যা আমাদের পৃথিবীতেই এক্সিস্ট করে। আপনি যদি খুব গভীরভাবে ঠান্ডা মাথায় মুভিটি দেখেন তাহলে আপনি খুব স্পষ্ট বুঝতে পারবেন মুভিতে ছোট ছোট বড় বড় যতগুলো ডিটেলস, তথ্য এবং ক্রিয়েচার দেখানো হয়েছে আমাদের পৃথিবীরই একটি reflection. The real forest that inspired Avatar's Pandora. যেমন প্যান্ডোরাতে অবস্থিত এই পাহাড়গুলোর সাথে আপনি কম্পেয়ার করতে পারেন চায়নাতে অবস্থিত জিংজিয়াজি ন্যাশনাল ফরেস্ট পার্কের পাহাড়ের সাথে। আপনি খুব স্পষ্টই দেখ প্যান্ডোরার পাহাড়ের ইন্সপায়ারেশন কোথা থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, তবে শুধু এটাই নয়, জাপানে অবস্থিত আসিকাজা ফ্লাওয়ার পার্কে যে মিস্টেরিয়াস ট্রি রয়েছে, এমন একটি গাছ যা 150 বছর পুরনো। যখন এই গাছে ফুল আসে তখন এটি অনেক সুন্দর পিঙ্ক এবং পার্পল কালারের এই ধরনের রং দেখা যায়। এখন অ্যাভাটার মুভিতে ট্রি অফ সোলকে একটু দেখুন, কতটা মিল রয়েছে তাই না, কতটা সেম টু সেম। তাহলে কি আপনি বুঝতে পারছেন যে অ্যাভাটার মুভিতে যে ক্রিয়েচারগুলো দেখানো হয়েছে তা আমাদের বাস্তব পৃথিবীতে এক্সিস্ট করে এবং আমাদের পৃথিবীর অদ্ভুত অদ্ভুত ঘটনা থেকে ইন্সপায়ার হয়ে এই ক্রিয়েচারগুলো বানানো হয়েছে। অ্যাভাটার মুভিতে অনেক সুন্দর একটা জিনিস দেখা যায় যে যেখানে পা বা হাত রাখা হয় সেখানে গ্লো করে। বলা হয় প্যান্ডোরাতে অবস্থিত সকল লিভিং অর্গানিজম এ বায়োলুমিসেন্ট লাগুন রয়েছে। ঠিক এই জিনিসটা আমাদের পৃথিবীতে রয়েছে। জামাইকা দেশে এই বায়োলুমিসেন্ট দেখা যায়। এখানে পানিতে অবস্থিত ছোট ছোট মাইক্রো অর্গানিজম ব্লু আকারে লাইট আপ হয়। যখন আপনি পানিতে হাত নাড়াচাড়া করেন তখন আপনি এটি দেখতে পান। আমাদের পৃথিবীতে টোটাল 4 জায়গায় বায়োলুমিসেন্ট লাগুন রয়েছে। Indonesia, Bahamas, Puerto Rico and জামাইকাতে আপনি এটি দেখতে পাবেন। এছাড়াও নিউজিল্যান্ডের এমন ক্যাভস দেখবেন যেখানে গ্লো ওয়ার্মস লাইট আপ করে, যা এই দৃশ্যের সাথে মিল রয়েছে অ্যাভাটার মুভির। মাটি খনন করার জন্য অ্যাভাটারে যে ভয়ঙ্কর মেশিন দেখানো হয়েছে এটি পৃথিবীতেও রয়েছে, যার নাম বাগার 293। এই বাগার 293 মানুষ দ্বারা তৈরি সবচেয়ে বড় কনস্ট্রাকশন মেশিন। এটি জার্মানিতে আপনি দেখতে পাবেন। এই মেশিনটি এতটাই বড় যে এটি 96 মিটার উঁচু, যা আইফেল টাওয়ারের ওয়ান থার্ডের মতো, অ্যান্ড 225 মিটার লম্বা এবং 14,000 টন এর ওজন। মেশিনটি এতটা ভয়ঙ্করভাবে মাটি খনন করে যে একদিনে 2 লাখ টন মাটি খনন করতে পারে। শুধু এখানেই শেষ নয়, অ্যাভাটার মুভিতে যে সকল পশু পাখি জীবজন্তু দেখানো হয়েছে তাও আমাদের পৃথিবীতে এক্সিস্ট করে। যেমন অ্যাভাটার মুভিতে যে টুমকুলকে দেখানো হয়েছে, আপনি কি জানেন আপনি এই টুমকুলকে কম্পেয়ার করতে পারেন আমাদের পৃথিবীতে অবস্থিত ব্লু হোয়েল মাছের সাথে? ইয়েস, টুমকুলকে যেমন দেখানো হয়েছে টুমকুল একটি ইন্টেলিজেন্স প্রাণী, আমাদের পৃথিবীতে অবস্থিত ব্লু হোয়েলও ঠিক একই রকম ইন্টেলিজেন্স। ব্লু হোয়েলের মধ্যে আবেগ রয়েছে, ব্লু হোয়েল অনেক কিছু মনে রাখতে পারে এবং অর্গানিজম করতে পারে। এবং সবচেয়ে মজাদার ব্যাপার হচ্ছে অ্যাভাটার মুভিতে যে টুমকুলকে শিকার করে মানুষজন, মানে নিজের স্বার্থে, এটা কি আপনি মনে করেন জেমস ক্যামেরনের এটা ইমাজিন, সে নিজে থেকে ইমাজিন করে এটা বানিয়েছে? না, এটাও আমাদের পৃথিবীতে ঘটেছে এবং এই ঘটনাটাকেই মুভির মধ্যে তুলে ধরা হয়েছে। এখন আপনি হয়তো চিন্তা করছেন যে এটা কিভাবে সম্ভব? ইয়েস, এটা সম্ভব। জাপানে ব্লু হোয়েলকে শিকার করা হতো, জাপানিজরা করতো, বিশেষ করে অন্যান্য দেশ অনেক করতো, বাট জাপানিজরা বেশি করতো। আপনি টুমকুর মুভিতে দেখেছেন না যে কিছু মানুষ জাহাজের সামনে এক প্রকার পেরেক লাগিয়ে টুমকুলকে শিকার করছে, টুমকুলের গায়ে তীর মেরে। ঠিক একই রকম সিস্টেমে আপনি যে দৃশ্য দেখতে পাচ্ছেন, ঠিক একই রকম সিস্টেমে জাপানিজরা ব্লু হোয়েল মাছকে শিকার করতো এবং ব্লু হোয়েল মাছের ভেতর থেকে এক প্রকার তেল বের হতো, ওই তেলটা নিয়ে ফ্যাক্টরির কাছে বিক্রি করতো এবং ওই তেল দিয়ে অনেক কিছু বানানো হতো। জেমস ক্যামেরন এই জিনিসটাকে তুলে ধরেছে মুভির মধ্যে, অর্থাৎ তিনি দেখিয়েছেন মানুষ কিভাবে নিজের স্বার্থে প্রকৃতির সাথে ছেড়ছাড় করে এবং প্রকৃতির বিভিন্ন পশু পাখির সাথে কিভাবে অন্যায় কাজ করে। এই যে ব্লু হোয়েলের উপর যে জাপানিজরা আক্রমণ করতো বা তাদেরকে শিকার করতো, তাদের ভেতর থেকে তেল বের করতো এবং তাদের যে মাংস সেটাকে বাজারজাত করে বিক্রি করতো, এটা বিভিন্ন দেশ, বিভিন্ন সংস্থা বারণ করার পর, বারবার করে এটার প্রতি নিষেধাজ্ঞার পর এবং সংগ্রাম করার পর, সম্মেলন করার পর এটা শেষ পর্যন্ত বন্ধ করা হয় বা ব্যান করা হয়। জেমস ক্যামেরন এই মুভিটি বানাতে গিয়ে সমুদ্রের ভেতরের বাস্তব এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য একাই একটি সাবমেরিন নিয়ে সমুদ্রের ভিতরে, সমুদ্রের তল দেশে চলে যান। তিনি এমন একটি মহান ডিরেক্টর যিনি মুভির মধ্যে তার ইমোশন, তার আবেগ সব কিছু দিয়েছে।